এস আলমের রাহু মুক্ত হচ্ছে ইসলামী ব্যাংক। ব্যাপক অনিয়ম ও লুটপাটের জের ধরে অবশেষে পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। গঠন করা হবে স্বাধীন একটি পর্ষদ। কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানান, ঋণের নামে আত্মসাৎ করা অর্থ আদায় না হওয়া পর্যন্ত এস আলমের নিয়ন্ত্রণে থাকা ব্যাংকগুলোর সব শেয়ার থাকবে সরকারের মালিকানায়।
২০১৭ সালের ৫ জানুয়ারি বন্দুকের নল ঠেকিয়ে গোয়েন্দা সংস্থার সহায়তায় দেশের সবচেয়ে বড় বেসরকারি ব্যাংকের মালিকানায় আসে পরিবর্তন। বাংলাদেশ ব্যাংকের সহায়তায় রাতারাতি ইসলামী ব্যাংকের মালিক বনে যায় আলোচিত এস আলম গ্রুপ। কুক্ষিগত করে ব্যাংকটির মোট শেয়ারের ৮২%। মালিকানায় পরিবর্তনের সাথে সাথে লুটের রাজ্যে পরিণত হয় ইসলামী ব্যাংক। নামে বেনামে ব্যাংকটি থেকে এস আলম গ্রুপ লুটে নেয় অন্তত ৭৫,০০০ কোটি টাকা। ঘটে নিয়োগ বাণিজ্য। পরিস্থিতি এতটাই নাজুক হয়ে আসে, এক পর্যায়ে ইসলামী ব্যাংকের চলতি হিসাবে ঘাটতি দেখা দেয়। পরে টাকা ছাপিয়ে অনৈতিক সুবিধা দিতে শুরু করে কেন্দ্রীয় ব্যাংক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরই পাল্টাতে শুরু করে প্রেক্ষাপট। তবে দমে না গিয়ে উল্টো বল প্রয়োগের মাধ্যমে ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে এস আলম গ্রুপ। উদ্ভূত পরিস্থিতিতে ব্যাংকটির ঋণ বিতরণ বন্ধ রাখার নির্দেশনা দেয় বাংলাদেশ ব্যাংক। ব্যাংক থেকে লুটেরা এস আলম গ্রুপকে বের করতে বাংলাদেশ ব্যাংকের দ্বারস্থ হন ইসলামী ব্যাংকের সাবেক পরিচালকদের একটি প্রতিনিধি দল। গভর্নরের সাথে বৈঠক শেষে সিদ্ধান্ত আসে পর্ষদ ভেঙে দেওয়ার।
সরকারিভাবে বা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আমরা একটা বোর্ড, ছোট আকারের একটা বোর্ড আমরা ওখানে বসিয়ে দেব, যেটা ইমিডিয়েটলি এটাকে রক্ষণাবেক্ষণ করবেন এবং চেষ্টা করবেন এটাকে দাঁড় করিয়ে রাখতে, যাতে এটা ধসে না যায়। বা
গভর্নর জানান, ঋণের টাকা আদায় এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা নামে বেনামে শেয়ারগুলো জব্দ করা হবে। টাকা উদ্ধার না হওয়া পর্যন্ত এই শেয়ারগুলোর মালিকানায় থাকবে সরকার।
যারা এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ আত্মসাৎ করে চলে গেছে, তাদের যদি কোনো শেয়ার হোল্ডিং এখানে থাকে, নামে বা বেনামে যে নামেই নিক না কেন, সেই শেয়ার হোল্ডিংটা আমরা কন্ট্রোলটা নিয়ে নিচ্ছি until realise the full amount. তার মানে এস আলম গ্রুপের শেয়ার হোল্ডিংটাকে আমরা সরকারিভাবে টেক ওভার করবো আইনগতভাবে।
ইসলামী ব্যাংক সহ বর্তমানে ৬০টি ব্যাংকের নিয়ন্ত্রণে আছে এস আলম গ্রুপ। ধাপে ধাপে অন্য ব্যাংকগুলোর বিষয়েও সিদ্ধান্তের কথা জানিয়েছে Bangladesh bank.
এস আলমের বিরুদ্ধে যখন ইনভেস্টিগেশন হবে, ওইটার সাথেই অনেক কিছু বের হয়ে আসবে, তখন আমরা সেটা সেভাবে করব।
Masum Mia, channel 24, Dhaka.
উচ্চ মুনাফার ফাঁদে ফেলে বন্ডের নামে বাজার থেকে ৫,৫০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। এই টাকা উত্তোলনের প্রতারণারও আশ্রয় নিয়েছেন তিনি। বাংলাদেশ ব্যাংকের চাপ প্রয়োগ করে বাণিজ্যিক ব্যাংকগুলোকেও বাধ্য করা হয়েছিল এসব বন্ড কিনতে। মাসুম মিয়ার প্রতিবেদন।
এলো আইএফআইসি আমার বন্ড।
মাস গুনলেই সঞ্চয়পত্রের মতো মুনাফা, বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই।
৫ বছরে পাবেন বিনিয়োগকৃত অর্থের মোট ১.৫ গুণেরও বেশি।
প্রতি লাখে মাসে মুনাফা মিলবে ১,২৫০ টাকা। এমন আকর্ষণীয় অফার ছেড়েছিল আইএফআইসি আমার বন্ড।
এভাবে মেয়াদ পূর্তিতে মূল টাকা সহ ফেরত পাবেন সর্বমোট ১,৬০,০০০ টাকা।
সেই চটকদার বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষের পকেট থেকে ১,০০০ কোটি টাকা হাতিয়ে নেন বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। তার নতুন রিয়েল এস্টেট কোম্পানি STL এর জন্য এই বন্ড হলেও বিনিয়োগকারীদের আকর্ষণ করতে এমনভাবে বাজারজাত করা হয় যাতে মনে হয়েছিল এগুলো ইস্যু করেছিল আইএফআইসি ব্যাংক।
এটা আইএফআইসি ব্যাংকের প্রোডাক্ট না, বাট আইএফআইসি গ্যারান্টি দিয়েছে এটাতে। এটা আইএফআইসি ইনভেস্টমেন্টের প্রোডাক্ট। বিজ্ঞাপন তো আর ব্যাংক দেয় নাই, বিজ্ঞাপন দিয়েছে ইনভেস্টমেন্ট কোম্পানি। আর যেটা সাধারণ মানুষের এই কথা বললেন, আমার মনে হয় বিজ্ঞাপনে লেখা আছে এটা আইএফআইসি ব্যাংক গ্যারান্টি দিয়েছে, এই কথাটা লেখা আছে।
আমার বন্ড নামে যেটা ছাড়া হয়েছে, আইএফআইসি ব্যাংকের নাম দিয়ে বিজ্ঞাপন দেওয়া হয়েছে, তাই না? তো অনেকে আমাকে জিজ্ঞেস করতো যে স্যার এটা কিনবো, এটা আমার বন্ড। আমি এটা আপনার বন্ড, আমার নামটা আমার বন্ড, কিন্তু এটা জীবনে আমার হবে না, তাই না? এটা ওই যারা যারা ফান্ড রেজ করছে এটা ওদেরই থাকবে।
সালমানের লুটপাটের যেন তল খুঁজে পাওয়া দায়। ইসলামী বন্ড সুকুকের মাধ্যমে ৩,০০০ কোটি টাকা তুলে নেয় তার প্রতিষ্ঠান বেক্সিমকো লিমিটেড, যা বাজারজাত করতে কেন্দ্রীয় ব্যাংকের সহায়তায় বাণিজ্যিক ব্যাংকগুলোকে চাপে রাখে সালমান এফ রহমান। এছাড়া জিরো কুপন বন্ডের মাধ্যমে ৯-৬ হয়েছে জনগণের আরও ১,৫০০ কোটি টাকা।
এই কর্পোরেট বন্ড মার্কেটের নামে বা বন্ড মার্কেট ডেভেলপমেন্ট করার নামে উনি যে যতগুলো আজ পর্যন্ত মানে বন্ড বাজারে ছেড়েছে, সেখান থেকে বন্ড হোল্ডাররা কোনো রিটার্ন পায় নাই। যেমন সুকুক, লেটেস্ট এক্সাম্পল, সুকুকটা এত popular all over the world, এবং এটার তো ইমেজটা একদম নষ্ট করে দিছে যে ইসলামিক বন্ড তারা কোনো রিটার্ন দিতে পারে না।
৯০ দশকে সালমান এফ রহমানের বিভিন্ন কোম্পানির ইস্যু করা ডিবেঞ্চার ২০২১ সাল পর্যন্ত খেলাপি ছিল। তারপরেও তিনি হাজার হাজার কোটি টাকা শেয়ার বাজার ও ব্যাংক থেকে লুটে নেন। Masum Mia, Channel 24, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
গেল ১৫ বছরে সিন্ডিকেটের মাধ্যমে বাড়ানো হয়েছে পণ্যের দাম, যাতে সহযোগিতা করেছে বাংলাদেশ ব্যাংক, এনবিআর সহ বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। বাংলাদেশের প্রতিযোগিতা কমিশনে এক বৈঠকে এসব অভিযোগ করেন শিক্ষার্থীরা।
ভোজ্য তেল, চিনিসহ নিত্যপণ্যের সরবরাহ ও দাম নিয়ে বিভিন্ন অংশীজন ও শিক্ষার্থীদের উপস্থিতিতে এই মতবিনিময়ের আয়োজন করে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন।
এ সময় হাসিনা সরকারের আমলে এনবিআর, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা, শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের বিরুদ্ধে অবৈধভাবে ব্যবসায়ীদের সুযোগ দেওয়ার অভিযোগ তোলেন শিক্ষার্থীরা। একই সাথে উঠে আসে সিন্ডিকেট করে দাম বাড়ানোর বিষয়টিও।
তেল কিনতে গেলে দেখা যাচ্ছে আপনার লিটারে হুট করেই 30 টাকা 38 টাকা বেড়ে যায়। কিভাবে হয় এগুলা? Because of syndicate.
তাহলে কেন আপনারা ব্যবসায়ীদেরকে অতি ধনী হওয়ার সুযোগ দিয়েছেন?
সর্বনিম্ন উৎপাদন সেই অর্থ বছর থেকেই কিন্তু আমাদের চিনির মূল্য 50 থেকে হয়ে গেল 80, ঠিক তার পরের বছর 80-85 থেকে হয়ে গেল 40 থেকে 45।
তবে পণ্যের বাড়তি দামের পেছনে নিজেদের দায় এড়ানোর চেষ্টা করেন ব্যবসায়ী ও কর্মকর্তারা।
যে গভর্নমেন্ট রেটে কিন্তু আমাদের ডকুমেন্টস আমরা ভ্যালু কিনতে পারি না, তাতে 160 টাকারটা আমরা 115-16 দিয়ে কিনছি।
সিম্পল হিসাব করে অ্যাভারেজ করে প্রাইসটা দিয়ে দেওয়া হয়। এই প্রাইসটার উপরে ক্যালকুলেশন করে তখন কমার্স মিনিস্ট্রিতে পাঠানো হয়। কমার্স মিনিস্ট্রি এবার তাদের মতো করে আমাদেরকে ডিক্লেয়ার করে দেয় যে তোমরা এই প্রাইসে বিক্রি করতে পারো।
সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যে ব্যক্তি দায়ী তার উপযুক্ত শাস্তির বিধান করা হোক।
দুর্নীতিবাজ ও অসাধু কর্মকর্তাদের সরিয়ে অবিলম্বে সিন্ডিকেট ভাঙার হুঁশিয়ারিও দেন শিক্ষার্থীরা।
যে স্বৈরাচারের দোসর এবং দুর্নীতিবাজরা যারা, এই যে আপনারা বড় বড় কোম্পানিগুলো এসেছেন, অনেকেই আসেননি, সেখানে শেয়ার রয়েছেন, মালিকানায় রয়েছেন, তাদের সেই এবং ঋণ খেলাপিরা রয়েছেন, তাদের সেই জায়গাগুলো থেকে অবশ্যই তাদেরকে ধরতে হবে, শাস্তির আওতায় আনতে হবে।
অনুষ্ঠানে প্রতিযোগিতামুখী বাজার তৈরিতে লোকবল সংকটের দোহাই দিয়ে নিজেদের অদক্ষতা স্বীকার করে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন।
কম্পিটিশন যদি মার্কেটে দৃশ্যমান হয় তাহলে ইনোভেশন হবে, প্রাইস অটোমেটিক্যালি কমবে।
Moinul Hasan, Channel 24, Dhaka.
First Security Islami Bank PLC Business 24 একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকবেন। বাজারে কমতে শুরু করেছে বিভিন্ন পণ্যের দাম। মুরগির পাশাপাশি সেই তালিকায় আছে বেশ কয়েক ধরনের সবজি। তবে অস্বস্তি কমেনি পেঁয়াজ এবং কাঁচামরিচের দরে।
একসময় নানা অজুহাতে কাঁচাবাজারে পণ্যের দাম নিয়ে অভিযোগের অন্ত ছিল না ক্রেতাদের। সময়ের পালাবদলে সপ্তাহের ব্যবধানে বদলে গেছে সেই চিত্র। রাজধানীর মহাখালী কাঁচা বাজারে সপ্তাহখানেক ধরে কমছে মুরগির দাম। বর্তমানে যা বিক্রি হচ্ছে 160 থেকে 170 টাকায়, আর কেজিতে 50 থেকে 60 টাকা কমে পাকিস্তানি মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা দরে। তবে আগের দামেই বিক্রি হচ্ছে ডিম, এতে খানিকটা স্বস্তির কথা জানালেন ক্রেতারা।
মোটামুটি প্রেক্ষাপট চিন্তা করলে ওভারঅল সিনারিও তাইলে ঠিক আছে, এটা আস্তে আস্তে একটু বাজার নজরদারি দরকার।
কিনা খুশি আছে, এটা দাম কমতো বুঝে না, 50-60 টাকা, 250-60 অনেক কমে গেছে না, কাস্টমার খুশি আছে বাজারে।
অভিযোগটা করতেছে যে সব জিনিসের দাম কম, কিন্তু আমরা তো আর কমে পাইতেছি না। কাস্টমার করতেছে আমরা ফেসবুকে দেখছি সব জায়গায় দাম কমাইছে, তোমরা কমানো কেরে।
মানভেদে সবজির দাম এখন গড়ে 40 থেকে 60 টাকা। তবে পেঁয়াজ, আলু, কাঁচামরিচের বাজার আগের মতোই।
এক কেজি মালে 10 টাকা, 15 টাকা, 20 টাকা কমে গেছে গা। হ্যাঁ, আপনার এই শাক একাড়ি 30 টাকা, পুঁই শাক, লাল শাক একাড়ি 15 টাকা, আপনার ধনে পাতা 100 গ্রাম 20 টাকা।
কাঁচামরিচের দাম কোনোদিন আবার 300 টাকা কেজি হয়, কোনোদিন 250 টাকা, আজ 200 টাকা কেজি।
সবজির দাম মোটামুটি ঠিক আছে, এই সিজনে এরকমেরই হয়, এটা বর্ষার সিজন তো মোটামুটি ঠিক আছে।
ইলিশের দামে যখন আগুন, তখন অন্যান্য মাছের দাম কিছুটা কমতির দিকে।
মাছের দাম জিজ্ঞাসা করে, এই দাম অন্য দৌড় মারে। জিনিসের দাম, মানুষের ইনকাম নাই, পয়সা নাই, মানুষ ইচ্ছা করলেও খাইতে পারে না।
সাধারণ মানুষের জন্য এই সিন্ডিকেট প্রথা বিলোপ করতে হইবে, এটা হলো মূল।
ক্রেতাদের প্রত্যাশা, যথাযথ মনিটরিংয়ের মাধ্যমে আরও নিয়ন্ত্রণে আসবে বাজার। Rakib Al Jabed, Channel 24, Dhaka.
Paprika আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারে ডিটোস। পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
চলমান ড্যাপ নীতিমালা বৈষম্যমূলক ও ত্রুটিপূর্ণ। বিশেষ গোষ্ঠীর স্বার্থেই এটি প্রণয়ন করেছিল বিগত সরকার। রিহ্যাবের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। তিনি অভিযোগ করেন, 2010 সালে অবৈধভাবে 2008-এর ইমারত নির্মাণ বিধিমালা বাতিল করা হয়। তাই নতুন সরকারের কাছে চলমান নীতিমালা বাতিলের দাবি জানান তারা। রিহ্যাব নেতারা বলেন, ধনী শ্রেণীকে তোষামোদ করতেই এই নীতিমালার প্রণয়ন করা হয়েছে। আবাসন খাতকে বাঁচাতে পূর্বের নীতিমালায় ফেরত যাওয়ার কোনো বিকল্প নেই বলে জানান বক্তারা। গুগলের নতুন পিক্সেল সিরিজের ফোন নিয়ে মাতোয়ারা এখন বিশ্ব। 9 সিরিজের এই ফোনে থাকছে Gemini AI, smart call notes সহ আধুনিক সব ফিচার্স। 22 আগস্ট বাজারে আসবে নতুন এই মডেল। এরই মধ্যে বছরের প্রথম প্রান্তিকে পিক্সেল ফোনের বিক্রি বেড়ে গেছে 36%।
সময়ের সাথে তাল মিলিয়ে চলছে স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠানগুলো, যার ধারাবাহিকতায় নিজেদের তৈরি নতুন প্রযুক্তি ও পণ্যের ঘোষণা দেয় গুগল। এবার পিক্সেল সিরিজ নিয়ে বাজার মাতাতে আসছে প্রতিষ্ঠানটি। সম্প্রতি মেড বাই গুগলের ইভেন্টে আসে নতুন সিরিজ পিক্সেল 9। বহুল প্রতীক্ষিত গুগলের এই সিরিজে তিনটি নতুন model Google Pixel 9, Pixel 9 Pro এবং পিক্সেল 9 প্রো এক্সেল। অত্যাধুনিক চ্যাট জিপিটিকে টেক্কা দিতে যেখানে পাওয়া যাবে বিল্ট ইন এআই প্রযুক্তি জেমিনি, মিলবে কল নোটস ফিচার সুবিধা। পিক্সেলের নতুন ফোনে রয়েছে 48 মেগাপিক্সেল ক্যামেরা, যা টেনসর G4 প্রসেসে জুম করা যাবে 5 গুণ পর্যন্ত। সিরিজের প্রো মডেলে 16 জিবি ও নন প্রো মডেলে থাকবে 12 জিবি র্যাম।
7 বছরের অপারেটিং সিস্টেম ও নিরাপত্তা হালনাগাদও পাওয়া যাবে এক্সক্লুসিভ এই ফোনে। অ্যাডমি নামে এআই টুল ব্যবহার করে তোলা যাবে গ্রুপ ছবি, যার দাম শুরু হতে পারে $799 থেকে, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় 95,000-এ। ইভেন্টে স্মার্টফোন ছাড়াও আসে পিক্সেল ওয়াচ 3 স্মার্ট ঘড়ি ও টেন্সর A1 chip সহ বাডস প্রো 2 আনার ঘোষণা। যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা সফল প্রতিষ্ঠান গুগল। তথ্য বলছে, গেল বছর প্রায় 86% স্মার্টফোন ব্যবহারকারীর পছন্দের তালিকায় ছিল পিক্সেলের নানা model. Nadia Islam Tuli, Channel 24।
First Security Islami Bank PLC Business 24 এর এখনকার আয়োজন ছিল এটুকুই। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।